জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পে স্কেল বাস্তবায়ন দরকার এবং সেটি যে কোনো মূল্যে। আজকে একাত্তর টিভি তাদের ইউটিউব চ্যানেলে একটা নিউজ প্রকাশ করেছে। সেখানে তারা তুলে ধরেছে সরকারি চাকরিজীবীরা ধীরে ধীরে কিভাবে ঋণগ্রস্ত হয়ে পড়ছে শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণ বেতন ভাতার অভাবে। আজকের ভিডিওতে আমি সরকারি চাকরিজীবীদের সেই কথাগুলো বলবো যে কথাগুলো বলার মতো খুব একটা মানুষ পাওয়া যায় না। এছাড়াও আজকের ভিডিওতে আমি পেনশনারদের দুর্দশা এবং সেটি থেকে মুক্তির কিছু উপায় নিয়ে আলোচনা করব। যারা আপডেট ভিডিও খোঁজেন তারা আজকের আমার এই ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। আমি আমার আজকের ভিডিওটা মোটেও আপডেট ভিডিও দিচ্ছি না, কিন্তু আজকে জানিয়ে কথা বলবো বা যে টপিকে কথা বলবো সেই টপিকটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জানা দরকার। আর এই যে তাদের জানা দরকার, তাদের জানানোর দায়িত্বটা আমাদের। আমি খেয়াল করেছি আপনারা শুধুমাত্র আপডেট ভিডিও, পে স্কেল কবে হবে এবং কত সুযোগ সুবিধা বাড়ছে সেই ভিডিওগুলোতে বেশি ইন্টারেস্টেড। কিন্তু দেখুন, পে স্কেল বাস্তবায়ন একদিনে বা ওভারনাইট হয়ে যায় না, পে স্কেল বাস্তবায়ন করাতে হয়। আর পে স্কেল বাস্তবায়নের পথটা অনেক লম্বা, আর এই লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য আমাদের যৌক্তিকভাবে দাবিগুলো তুলে ধরতে হবে। আমাদের সোসাইটি ভাবে সরকারি চাকরিজীবী মানেই হয়তোবা অঢেল টাকা পয়সা, এদের বেতনে হাত দিতে হয় না। এই ধারণাটা পরিবর্তন করাতে হবে, আর এই ধারণা পরিবর্তন করানোর দায়িত্ব আমার বা আপনার। কিন্তু আমরা কি সেই দায়িত্ব পালন করতে পারছি? মোটেও পারছি না। আমরা শুধু আপডেট ভিডিও এবং কতটুকু সুযোগ সুবিধা বাড়ছে এতটুকুতেই ব্যস্ত। আমরা আরো গঠনমূলক আলোচনা, গঠনমূলক সমালোচনায় খুব একটা ইন্টারেস্টেড না এবং সেটি অন্যকে জানাতে চাই না। আপনারা যারা এই ধরনের তথ্য বা এই ধরনের পরিবর্তন চান তারা অবশ্যই আজকের ভিডিওটা সবার মাধ্যমে বা সবার কাছে শেয়ার করে দিবেন, সবার জানা উচিত। তো আসুন আসল আলোচনায় চলে যাই। আমি প্রথমে কথা বলবো এগারোতম থেকে বিশতম গ্রেড, যাদের নিয়ে কথা বলার খুব একটা মানুষ নেই। আপনারা খেয়াল করে দেখবেন যে এগারোতম থেকে বিশতম গ্রেডের অনেক সংগঠন আছে। সেই সংগঠনগুলো ঠিক সেই সময়টাতে কথা বলে যখন তাদের নিয়ে কথা বলা দরকার। আমি তাদের এই ইনিশিয়েটিভকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এর বাইরেও আরও একটা ব্যাপার আছে, সেটি হলো সরকারি চাকরিজীবীদের সবচেয়ে বড় একটা অংশ কিন্তু এগারোতম থেকে বিশতম গ্রেড। আপনি কোনো দপ্তরে যাবেন, কোনো অফিসে যাবেন, যাওয়ার পরে দেখবেন এগারোতম থেকে বিশতম গ্রেডের সংখ্যাই সবচেয়ে বেশি। তাদের নিয়োগও অনেক বেশি হয়, কিন্তু দুঃখের বিষয় তাদের বেতন ভাতা খুবই কম। আর এই যে বেতন ভাতা কম প্রদান করা হয়, আবার আমাদের সমাজে একটা প্রচলিত ধারা আছে, সরকারি চাকরিজীবী মানেই হয়তোবা অনেক টাকা। একজন মানুষ সরকারি চাকরি পায়, হয়তোবা ধরেন বিশতম গ্রেডে চাকরি পেয়েছে, কিন্তু তার জব স্ট্যাটাস সে সরকারি চাকরিজীবী। তার প্রতি আমাদের পরিবারের, আমাদের সমাজের অনেক প্রত্যাশা।
তো সেই জন্য সে নির্দিষ্ট লাইফ স্টাইলের নিচে নামতে পারে না। আবার প্রত্যাশার কথা বাদই দেন, আমাদের যে মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটির কথাও যদি আমরা চিন্তা করি তাহলে দেখতে পাবেন যে একজন কোটিপতি সেও যে বাজার থেকে বাজার করছে, একজন বিশতম গ্রেডের সরকারি কর্মচারী যে সাকুল্য বেতন পাচ্ছে পনেরো হাজার টাকা, সেও একই বাজার থেকে বাজার করছে। কিন্তু যে সরকারি চাকরিজীবী তাকে নির্দিষ্ট একটা লেভেলের নিচে নামতে দেওয়া হয় না, আমাদের সমাজ সেটা অ্যালাউ করে না। আবার একজন চাকরিজীবী চাইলেই বিকল্প কোনো আর্থিক ব্যবস্থা রিলেটেড কোনো কাজে নিয়োজিত হতে পারবে না, তাকে পূর্ব অনুমতি নিতে হবে। এই হ্যাসেলে অনেকেই যেতে চান না বা যেতে পারেন না বা ফুল প্রসিডিওরটা জানা থাকে না। এই কারণে একজন সরকারি চাকরিজীবীর টাকা ইনকামের একমাত্র মাধ্যম হয় শুধুমাত্র বেতন ভাতা। কিন্তু একবার কি খেয়াল করে দেখেছেন একজন সরকারি চাকরিজীবী কত টাকা বেতন পায়? আমি যদি এন্টিগ্রেডের সবচেয়ে ভালো পোস্ট নবম গ্রেড, সেই নবম গ্রেডের কথাও চিন্তা করি, তাহলে একজন সরকারি চাকরিজীবী ফার্স্ট ক্লাস চাকরিতে জয়েন করার পরেও তাকে বেতন দেওয়া হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো টাকা। এই যে চৌত্রিশ হাজার তিনশো টাকা, এটি কি জাস্টিফাইড? চৌত্রিশ হাজার তিনশো টাকা দিয়ে বর্তমান বাজারে কি কি পসিবল? আমি যদি বিশতম গ্রেডের কথা চিন্তা করি তাহলে তাকে বেতন দেওয়া হচ্ছে সাকুল্য চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। এই যে চোদ্দ পনেরো হাজার টাকা বেতন দেওয়া হচ্ছে, সেটি কিভাবে জাস্টিফাইড হতে পারে? আর একটা ব্যাপার, এটি তো জয়েন করার পরের স্যালারি, তারপরে সে তাকে অনেক ধরনের কর্তন করা হয়, পেনশন বাবদ কর্তন করা হয়, বিভিন্ন ধরনের ভাতা দিয়ে বিভিন্ন ইস্যুতে কর্তন করা হয়। তার মাসিক নেট স্যালারি সেটি কমে আরো অনেক কম হয়ে যায়। তো এই যে নেট স্যালারিটা কম হচ্ছে, এতে করে কি হচ্ছে? এতে করে তার বেতনটা কম হচ্ছে, কিন্তু আমাদের সমাজ সেটা বুঝতেও পারছে না। আমাদের সমাজ ভাবে একজন ফার্স্ট ক্লাস চাকরিজীবীর তার বেসিক হলো বাইশ হাজার টাকা, তার মানে সে অনেক টাকা বেতন পাবে, কারণ তাকে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, তাকে মেডিকেল ভাতা দেওয়া হচ্ছে। কিন্তু এই টাকাটা মোটেও পর্যাপ্ত নয় দৈনন্দিন জীবনের বেসিক নিডসগুলো পূরণ করার জন্য। এই কারণে একজন সরকারি চাকরিজীবী সময়ের সাথে সাথে খরচ পাল্লা দিয়ে উঠতে না পেরে ঋণগ্রস্ত হয়ে পড়ে। প্রত্যেকটা সরকারি চাকরিজীবীর দেখবেন ক্রেডিট কার্ড আছে। ক্রেডিট কার্ড এক ধরনের লোন, আপনাকে একটা কার্ড দিবে, সেই কার্ড একটা লিমিট থাকবে, আপনি সেই লিমিট অনুযায়ী টাকা খরচ করতে পারবেন। প্রত্যেকটা চাকরিজীবীর ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ড নাই এমন কাউকে পাওয়া যাবে না। দ্বিতীয়ত, প্রত্যেকটা চাকরিজীবীর ব্যাংক লোন থাকে, ব্যক্তিগত লোনের কথা তো বাদই দিলাম। এখন এই যখন অবস্থা, এই অবস্থার জন্য দায়ী কে? এই অবস্থার জন্য দায়ী আমাদের বেতন কাঠামো, এই অবস্থার জন্য দায়ী আমাদের সমাজ। এখন আমি দ্বিতীয় আলোচনায় চলে যাব, সেটি হলো অবসরপ্রাপ্ত যারা আছেন তাদের জন্য কিছু কথা। অবসরপ্রাপ্তদের জন্য কথা বলার কেউ নেই।
এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য কথা বলার জন্য তাও কিছু সংগঠন আছে, কিন্তু অবসরপ্রাপ্তদের জন্য কথা বলার খুব একটা মানুষ নেই। কেন এই দুরবস্থা? কারণ আমাদের সমাজ ভাবে একজন মানুষ অবসরে চলে গিয়েছে মানে সে অনেক টাকা পেনশন পাবে, কিন্তু কেউ ভাবে না তার জীবনযাত্রার খরচ অবসরে যাওয়ার পর আরও কিন্তু বেড়ে যায়, তার চিকিৎসা খরচ বেড়ে যায়, তার অসুস্থতা বেড়ে যায়, অন্যান্য খরচ তো সেম থাকে, কিন্তু তার ইনকাম একদম কমে যায়। আমাদের পেনশনের যে টোটাল প্রসিডিউর, এটিও কিন্তু অনেকে জানেন না। আমাদের পেনশনের প্রচলিত ব্যবস্থা হলো সর্বোচ্চ বেসিকের নব্বই পার্সেন্টের অর্ধেক টাকা পেনশন দেওয়া হবে। এই টাকাটা খুব একটা বেশি কিন্তু হয় না। একজন ষোলোতম গ্রেড বা বিশতম গ্রেড, সে অবসরে গিয়েছে বাইশ হাজার তেইশ হাজার টাকা বেসিকে গিয়ে, এখন তাকে যদি পেনশন দেওয়া হয় তার সাকুল্য পেনশন সাত আট নয় হাজার টাকা আসবে। এই সাত আট নয় হাজার টাকা কি একটা অবসরপ্রাপ্ত মানুষের চিকিৎসা খরচ বহন করার জন্য যথেষ্ট? মোটেও যথেষ্ট নয়। যখন প্রধান উপদেষ্টা পে কমিশন প্রধানের সাথে কথা বলে তিনি একটা সুপারিশ করেছিলেন যে স্বাস্থ্য বীমা যেন করা হয়। তো স্বাস্থ্য বীমার ব্যবস্থা সত্যি যুগান্তকারী একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু আমরা হতাশায় পড়ে গিয়েছি, সেই ব্যবস্থাটা বাস্তবায়ন হয়তো বা হচ্ছে না। যদি পে স্কেল কার্যকর না হয় তাহলে সেই স্বাস্থ্য বীমা ব্যবস্থাটা কিভাবে বাস্তবায়ন হবে? আবার ধরুন একজন অবসরপ্রাপ্ত যিনি পেনশনটা শতভাগ সমর্পণ করেন, তাকে কি দেওয়া হয়? শুধুমাত্র পনেরোশো থেকে পঁচিশশো টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়, সে কিন্তু পেনশন বাবদ আর কোনো টাকা প্রাপ্য হন না। এই যখন অবস্থা, তখন একজন অবসরপ্রাপ্ত চাকরিজীবী যে সারা জীবন সততার সাথে দেশকে সার্ভিস দিয়েছে, তাহলে তাকে আমরা কতটুকু সাপোর্ট দিতে পারছি তার চাকরি পরবর্তী জীবনে? এই সকল কারণে পে স্কেলটা খুবই জরুরি। পে স্কেলের অভাবে মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, পে স্কেলের অভাবে মানুষ আরও বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছে। একজন সরকারি চাকরিজীবী যদি রাস্তায় নামে, সেটি দেশের প্রচলিত আইন ব্যবস্থার জন্য লজ্জার। এই কারণে এই সিস্টেমটার পরিবর্তন হওয়া দরকার, পে স্কেলটা দ্রুত বাস্তবায়ন হওয়া দরকার। আমরা প্রত্যাশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আগে ধাপে ধাপে হলেও পে স্কেলটা বাস্তবায়নের পথ যেন সুগম করে দিয়ে যায়। তা না হলে পরবর্তী নির্বাচিত সরকার তাদের দল গঠন করতে, ক্ষমতা নিতে, সবকিছু ম্যানেজ করতে তাদের নির্দিষ্ট একটা সময় লেগেই যাবে। আমরা পে স্কেলটা পাবো না। আমাদের পে স্কেল প্রাপ্তির দীর্ঘদিনের যে যৌক্তিক দাবি, সেই দাবিটা আরও পিছিয়ে যাবে।
সুতরাং আমরা দাবি করব বর্তমান সরকারের কাছে, তারা আমাদের জন্য অনেক কিছু করতে চেয়েছে, হয়তো আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেও, আমাদের রিজার্ভের পরিমাণ বেড়েছে। সুতরাং আমাদের একটা প্রত্যাশা থাকবে, তারা যেন তাদের সময়ের মধ্যে পে স্কেলটা বাস্তবায়ন করে দিয়ে যায়। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও? আর অবশ্যই এই ভিডিওটা আপনারা সবার কাছে ছড়িয়ে দিবেন, এই তথ্যগুলো সবার জানা দরকার। সরকারি চাকরিজীবীদের নিয়ে যে ভ্রান্ত ধারণা আছে মানুষের, সেই ভ্রান্ত ধারণা দূর হওয়া দরকার। ফেসবুকে শেয়ার দিবেন, ইউটিউবে শেয়ার দিবেন, সবার জানা দরকার। তো আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। আসসালামু আলাইকুম।